নরুন্দি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব এমদাদুল হক, আমাদের মাঝে উপস্থিত জাতীয় দল জামালপুর জেলা শাখার মহিলা বিষয়ক সম্পাদক, মহিলা দল জামালপুর জেলা শাখার সভানেত্রী, আপনাদের পুনর্নির্বাচিত সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান সেলিনা বেগম, সদর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমান জেলা বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক অধ্যাপক মুকসিদুর রহমান হারুন, আমাদের জাতীয় যুবদল জামালপুর সদর উপজেলা শাখা সংগ্রামী আহ্বায়ক শফিকুল ইসলাম, জাতীয় স্বেচ্ছাসেবক দল সদর উপজেলা শাখা সংগ্রামী সদস্য সচিব নজরুল সহ আমাদের নরুন্দি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক নরুন্দি বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সুফিয়ান কবির শিপন সহ উপস্থিত আমার পিতৃতুল্য শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, উপস্থিত প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে নামাজের সময় আছে 10 মিনিট, আমি 10 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করব। নামাজের সময় বক্তব্য দেব না, এর আগে আমি শেষ করব। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা নিবেদন করছি যার স্মরণে আজকের আয়োজন, মরহুম শাহিদুল ইসলাম রোকনের আত্মার প্রতি, তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। রোকন সম্পর্কে আপনারা সবচেয়ে ভালো জানেন যে এখানেই জন্ম, এখানেই বসবাস, এই বাজারে দীর্ঘ জীবন ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করেছেন। রাজনৈতিকভাবে একদম তৃণমূল থেকে, ছাত্র রাজনীতি থেকে শুরু করে যুব দলের রাজনীতি, পরবর্তী সময়ে এই বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে অত্যন্ত বিশ্বস্ততার সাথে দায়িত্ব পালন করেছেন। আমি যে কথাটি এভাবেই বলতে চাই যে রোকনকে আমি যতটুকু দেখেছি, যতটা সুশ্রী সুন্দর ওর আচার আচরণ, ওর চারিত্রিক বৈশিষ্ট্যাবলী, বিশেষ করে রাজনীতিতে ওর সততা, স্বচ্ছতা, এটা বর্তমান রাজনীতির ক্ষেত্রে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে রোকনের সেই কর্মকাণ্ড। আজকে বাংলাদেশের রাজনীতিতে সততা, স্বচ্ছতার বড় অভাব। আমরা যারা রাজনীতি করি, আমরা অনেকেই নিজের দুর্বৃত্তপরায়ণের জন্য রাজনীতির সাথে সম্পৃক্ত হই। রোকন একজন নির্লোভ, নিঃস্বার্থ রাজনৈতিক কর্মী, রাজনৈতিক সহকর্মী ছিল। এই বিএনপির আজকের এই অগ্রযাত্রায় বিশেষ করে বিগত স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলনে ওর ভূমিকা ও অবদান নিঃসন্দেহে আমাদের কাছে স্মরণীয় থাকবে। রোকনের অভাব হয়তো পূরণ করা সম্ভব না, কিন্তু রোকনের স্বপ্নকে যদি লালন করে আমরা সামনে অগ্রসর হই, আমরা বিশ্বাস করি যে রোকনের আত্মা শান্তি পাবে। রোকন স্বপ্ন দেখত এই বাংলাদেশে আওয়ামী দুঃশাসনের অবসান হবে, এই বাংলাদেশে আওয়ামী লীগ লুটতরাজের অবসান হবে, এই বাংলাদেশে ভোট ডাকাতির অবসান হবে, আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হবে, বাংলাদেশের মানুষ ভোটে তাদের নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত করবে, জনগণ তাদের ভোটে তাদের কল্যাণে কাজ করার জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করবে, যে সরকার জনগণের কল্যাণে কাজ করবে, জনগণের কাছে জবাবদিহি করবে, দেশের কল্যাণে কাজ করবে। জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি জনপ্রতিনিধি হিসেবে জনগণের কল্যাণে কাজ করবে, জনগণের কাছে জবাবদিহি করবে। সেই স্বপ্নকে লালন করে দীর্ঘ 17 বছর আমরা রাজপথে সংগ্রাম করেছি। আপনারা জানেন যে এই 17 বছর সংগ্রাম করতে গিয়ে এদেশের অবিসংবাদিত নেত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে দীর্ঘদিন জেলখানায় রাখা হয়েছিল। আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কমিশনার চৌধুরী আলম সহ আমাদের কয়েক হাজার নেতাকর্মী হত্যা খুনের শিকার হয়েছে। আমাদের বিএনপির 38 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে কাহিনী মামলা দেওয়া হয়েছে। হাজার হাজার নেতাকর্মী দীর্ঘদিন হাজত বাস করেছে। এই নরুন্দি বা ইটাইল বা ঘোড়াদা বা তুলসীচর বা বারসরা এই এলাকার নেতাকর্মীরা কিন্তু রেহাই পায়নি। ঘর থেকে ধরে নিয়ে গিয়ে মামলা দেওয়া হয়েছে যে ওনারা নাকি নাশকতার পরিকল্পনা করছে। এরকম অন্যায়ভাবে দীর্ঘদিন আমাদের নেতাকর্মীকে হাজতে ঢোকানো হয়েছে। তারপরেও বিএনপি জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আওয়ামী লীগের ভোট ডাকাতির বিরুদ্ধে, আওয়ামী লীগের লুটতরাজের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে।